এটা কি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি?
ধুত বেটা বেআন্দাজ, আমার নাম মধুসূদন নায়, আমার নাম মধুসূজন।
দিদি, আমি তোমাদের পোস্টম্যান, আমি কলকাতা থেকে এখানে এসেছি।
তুমি পোস্টম্যান তে ইনো কিতা সিরাত আইছো?
দিদি, উনি কি আপনার স্বামী না ছেলে?
ধুত বেটা বেআন্দাজ।
ও দাদা।
হে বা, ও বা, কিতা অইছে? কিতা লাগি খালি বেলে যাইতরা, কুনু কামে নি?
দিদি, আমি তোমাদের পোস্টম্যান।
ও বা পোস্টম্যান, তুমার দিয়া আমি করতাম বা কিতা, কইবায় নি আমারে তুরা?
দিদি, আমি এখানকার নতুন পোস্টম্যান, আমি কিছুই চিনি না, সেজন্য আমি আপনার বাড়িতে এসেছি। এটা কি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি?
ও, ইখান তানর বাড়ি, ও তুমার কাম কিতা? আমি তানর নাম লইতে পারতাম নায়।
তাহলে দিদি, উনাকে ডেকে আনো, উনার সাথে আমার কিছু কাজ আছে।
ঠিক আছে, দম লাগো। এরা কানো হুন্ডাই না বাড়ি আও।
কিতা বা?
দাদা, আপনার নাম কি মাইকেল মধুসূদন দত্ত?
ধুত বেটা বেআন্দাজ, আমার নাম মধুসূদন নায়, আমার নাম মধুসূজন।
তুরা দম লাগো, আইছে কিতা অখান জিকার করো না, খালি ক্যাট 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 আছো করাত।
কিতা আইছে দাদা? খালি অত সময় থাকি খালি মাত বাড়াইরা, কও কিতা আইছে?
দাদা, আমি পান কার্ড নিয়ে এসেছি, আপনার ছেলের বোধহয় একটা পান কার্ড এসেছে।
ধুত বেটা, তোর জিবরা উরে বাটিন না কিতা? প্যান কার্ড রে পান কার্ড কইতরে।
দাদা, এটা সাধু ভাষায় প্যান কার্ড রে পান কার্ড বলে, আপনি বোধহয় জানেন না।
এই তো ফিরিয়া গলতি করিলে, সাধু ভাষা আরবার কিতা, শুদ্ধ ভাষা বলতে।
দাদা, দিদি, আপনার ছেলের নাম কি স্বপ্নদোষ?
ধুর বেটা বেআন্দাজ, কোন বাজে খালি আউরি মাতিত রে? কুন্তা বুঝিয়ার নাই, মাতে সুন্দর করি মাতিস।
ধুত বেটা, আমার ছেলের নাম স্বপ্নদোষ না, স্বপন ঘোষ।
দাদা, এটা আমার দোষ কোন জায়গাতে আপনি বলেন? এটা আপনি হয়তো এনআরসিতে এইরকম দিয়েছেন, আপনার নাম মাইকেল মধুসূদন দত্ত আর আপনার ছেলের নাম স্বপ্নদোষ।
হারছে বেটা খাওয়াই, আমার নাম মধুসূদন দত্ত কানো পাইছে রে? আমার নাম মধুসূদন।
এক সেকেন্ড দম লাগো চাইন, বাপর নাম যখন মধুসূদন দত্ত হয়।
তুমি দম লাগো চাইন। হে বেটা, ফুয়ার নাম কিলা স্বপ্নদোষ হয়?
দাদা, আমি কলকাতা থেকে এসেছি, আমাকে একা পেয়ে আপনি আর আপনার স্ত্রী আমাকে অপমান করা হচ্ছে আমি মনে করি।
হ বা, তুমি ভুলভাল মাতিতা, এখন কইতে অপমান করে আমরা।
অইছে রে বাবা, কান থাকি আইছো, মুখর জিবরা বাট্টি, আর মাতিতে এখান, মাতিতে আর এখান। কিতা আইছে ওখানটা দে, আর দিয়া আমার বাড়ি থাকি বিদায় হ।
দাদা, এটা বলছি আবারও, বাবার নাম
প্লিজ, আর হবে না, ওগুলো ওখান বা, অত বড় করতে পারে।
বাবার নাম মধুসূদন দত্ত।
আর কইস না রে বাবা, এই বেড়া লাগাইয়া আর তুই।
আর ছেলের নাম স্বপ্নদোষ। আমি আসছি দাদা।
আগা গিয়া। ওই হুনছত নি? কান থাকি কিগু আইছে, আউরি নাম সাম যেটা মনে চায় তা কর আইয়া।
এগুর কোনো দোষ নাই, তোমার দোষ মনে হয়, তুমি মনে হয় নাম ভুল দিয়া আইছো।
আমি ভুল দিতাম কি বে, ওটাক লেখা ওটা কিমান ভুল দিলাইছো না, কিতা বুঝতাম?
জানি না রে বা, আমি তোমার লিয়া মহা বিপদো পড়ছি। হনো মানে যেহেতু যেন আরেক আরেক লাগি গেছিলাম, তুমি তোমার নাম বদলাই লিছো, হয়তো আরেক কিতা লিখছো,
রে ভাই, এটা অ্যাকচুয়ালি আমরার দোষ নাই, দোষ অই যায় তারার লেখার। আমরার কওয়া খান ঠিক আছে, এখন লেখাপড়া জানি না হিসাবে তারারে কইলাই কিমান, তারা লেখতো এগু, লেখে আর এগু।
দোষ তোমার তো, তুমি বললাই না কিতা?
আর মাতিস না রে গো, তুই না রে চিল্লাইস না, হিগে চিল্লাইয়া গেছে আর কত সময়, এগুর লগে চিল্লাইয়া কান থাকি বারা মানুষ।
এখন হগুল আমার মিটাইলাও।
আর মাতিস না, বন্ধ কর তোর মাত খানতা। যা, এগুটা চা বানা গে যা।
কথা নাই আমি। হ্যাঁ।
এ ওটা পানিও বালা দে।
সুপারি দিও খয়ের দিও।
ও দিদি, দিদি, বাড়িতে আছেন নাকি আপনি?
আহা।
কে রে আইয়া দিন দুপুরে খালি ডাকি যা?
দিদি, আমি তোমাদের পোস্টম্যান, আমি কলকাতা থেকে এখানে এসেছি।
তুমি পোস্টম্যান তে ইনো কিতা সিরাত আইছো?
দিদি, আপনি কি ঘরে একা থাকেন?
না, আমার স্বামী আছইন তো।
দিদি, আপনার স্বামীকে ডাকবেন।
খানো বাইরে, ঘুমাতে উঠিছো নি? উঠি যাও, বাইরে ডাকে কি গিয়া, ভাই আও, জলদি আও।
ধুর বেটি, সারা রাইত ঘুমাইতাম পারছি না তোর জ্বালায়, বুঝছস নি?
আমি গোড়া বিয়ান থেকে কিছু কাম করতে পারি না, এই বেটার জ্বালায়, আইয়া খালি চিল্লা।
ও, তাইন আইছইন নি? কিতা কাম বা?
দিদি, উনি কি আপনার স্বামী না ছেলে?
ধুর বেটা বেআন্দাজ।
ও বা, তোমার তো খবরদার নাই নি, আমি কইছি না নি যে আমার জামাই, কিতা কও ফুয়া না জামাই, শরম নাই নি তোমার?
দিদি, কোন রকম উনার সাথে আপনার ম্যাচটা করেন না গো।
ধুর বেটা বেআন্দাজ, তো তুই বিয়া করিলাস না।
ইতা কিতা কও বা? আর তোমার বউরে আরেকগুরে দিলে ইতা কি কই গো, কি জাত আমি বাসা মারে, কিচ্ছু বুঝিও না।
ফালতু মাত মাতে, কান গরম করিলিম, বুঝছস নি?
আমরার কামর ভাড়া করো, সারা বাসন উসন রইছে, তোমার কিছু দিবার অইলে দেওয়ান তিনি হরিয়া যাও, কিতা আল্টু ফাল্টু মাতো, ফুয়ারে আনো জামাই বানাই দিতায়, জামাইরে ফুয়া বানাই দিতায়।
দাদা, আপনার নাম কি বালেশ্বর পাল?
ইতা কিতা কয় ভাই কি?
আমার নাম বালেশ্বর পাল নায় রে বো, আমার নাম বাগা পাল।
দিদি, আপনি কি চিনেন? বাবার নাম হরিদাস পাল, ছেলের নাম বালেশ্বর পাল।
তো আমারটা বেকাটা, আমরা ই এলাকাত কেউর নাম নাই, অন্য কোনো জায়গাত যাও তুমি।
তাহলে তোমাদেরকে আমি কষ্ট দিয়েছি, খুবই দুঃখিত।
ওই আর কিতা করমু, ঘুম খান্তা হারাম করিলাইছস, যা গি রে বা যা।
আমি আসছি দাদা।
অন্যবার দেখবি যা।
No, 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 no.
ও বা, তোমার এখন আন্দাজ নাই নি, তুমি যেন আরেকগু কিতা, কি জাত মাত মাতে, ওগুর কাছে তুমি কইতা আমি যাইতাম গিয়া, ওগুরে বিয়া করি লিতাম। ইতা কি জাতর মাত তোমার মাইনষর সামনে?
আচ্ছা রে বা, বাদ দে, ঘুমর জোশো কুনবায় কিতা কইছি আল্লায়উ জানইন। আয় ঘরো চল।
আইজ পুরা দিন নিজে নিজে রান্ধিয়া খাইবা, আমি খাওয়াইতাম না রান্ধিয়া।
আচ্ছা রে বা, রান্ধি মতে আয়।